আল্লাহু আল্লাহ তুমি জানলে জালা শেষ করা তো যায় না গে তোমার গনগান আল্লাহু আল্লাহ তুমি জানলে জ্বালালো শেষ করা তো যায় না গে তোমার গনগান তুমি কাদের রগাফার তুমি জ্বলিল যাবার তুমি কাদের রগাফার তুমি জ্বলিল যাবার অনন্ত সিং তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নোরের ফেরিস্তা করে আদমকে সেজদা তাই নোরের ফেরিস্তা করে আদমকে সেজদা তুমি দিলে সবার চেয়ে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহ তুমি জানলে হো শেষ করা তো যায় না গে তোমার গান আল্লাহু আল্লাহ